আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা ক্যান্সার প্রতিরোধী করসলের পাতা খুঁজতেছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো একদম ফ্রেশ করসলের পাতা, এগুলো মাত্রই এখন গাছ থেকে পারলাম। এটা এখন দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে পাতাগুলো। তো আপনারা যারা একদম স্বচ্ছ, সুন্দর এবং সতেজ পাতা খুঁজতেছেন এবং গ্যারান্টি সহকারে যারা দীর্ঘদিন ধরে অনলাইনে বিশ্বস্ততার সাথে কাজ করছে এরকম প্রতিষ্ঠান আপনারা খুঁজতেছেন, আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাতা অর্ডার করতে হলে আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনি একদম পাতাটা আপনার বাসায় যাবে, হোম ডেলিভারিতে যাবে, আপনি সেখানে দেখে শুনে বুঝে রাইডারকে টাকা দিয়ে দেবেন। তো যারা এই পাতাগুলো নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, আলামিন অনলাইন নার্সারিতে এই পাতা অর্ডার করতে হলে কোনো টাকা অগ্রিম দিতে হয় না। তো যাদের লাগবে আপনারা সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা ক্যান্সার প্রতিরোধী করসলের পাতা খুঁজতেছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো একদম ফ্রেশ করসলের পাতা, এগুলো মাত্রই এখন গাছ থেকে পারলাম। এটা এখন দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে পাতাগুলো। তো আপনারা যারা একদম স্বচ্ছ, সুন্দর এবং সতেজ পাতা খুঁজতেছেন এবং গ্যারান্টি সহকারে যারা দীর্ঘদিন ধরে অনলাইনে বিশ্বস্ততার সাথে কাজ করছে এরকম প্রতিষ্ঠান আপনারা খুঁজতেছেন, আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাতা অর্ডার করতে হলে আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনি একদম পাতাটা আপনার বাসায় যাবে, হোম ডেলিভারিতে যাবে, আপনি সেখানে দেখে শুনে বুঝে রাইডারকে টাকা দিয়ে দেবেন। তো যারা এই পাতাগুলো নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, আলামিন অনলাইন নার্সারিতে এই পাতা অর্ডার করতে হলে কোনো টাকা অগ্রিম দিতে হয় না। তো যাদের লাগবে আপনারা সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।